midnapore শহরে হোটেল বা রেস্টুরেন্টের অভাব নেই, তা তো আপনারা জানেনই। সাথে চায়ের দোকানেরও অভাব নেই। মোড়ে মোড়ে অন্তত দু তিনটে করে তো চায়ের দোকান রয়েছে, সেখানে প্রচুর লোকজনের ভিড়ও রয়েছে। তাহলে চলুন আজকে তেমনি একটা দোকানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখলেন তাম্রলিপ্ত স্পিনিং মিল, নিশ্চয়ই চেনেন আপনারা। rangamati ফ্লাইওভার পেরিয়ে সোজা চলে এলেই ডান দিকে পড়বে এই মিলটি। তার ঠিক উল্টো দিকের গলিতে লাস্ট যে চায়ের দোকানটা আছে সেটি হলো রবিদের দোকান। রবিকে তো আপনারা চেনেনই মেহুলির স্টুডেন্ট হিসেবে। আর এই দোকানটা রবি, তার মা ও দাদা মিলে চালায়। ভাবা যায়, রবি আবার একজন মেকআপ আর্টিস্ট, সঙ্গে একজন ডান্সার, আবার টিউশনও পড়ায়, কিছুজনকে আবার নাচও শেখায়, তারপরে আবার এই দোকানও চালায়। সত্যি জীবনে কষ্ট না করলে যে কেষ্ট মেলে না, তা একদম এর প্রমাণ। যাই হোক, চলুন আবার দোকানেই ফিরে যাই আমরা। শুধু চা নয়, dimtoaste, maggie, muri, ghugni, তেলে ভাজা, এছাড়া রবিবার করে চিকেন পাকোড়াও করা হয় জানেন। একদম কাঠের উনুনে chickenpakora যা দুর্দান্ত খেতে হয় না।
কত দাম চিকেন পাকোড়ার?
100 টাকা
100 টাকা মানে প্লেটে কটা থাকে?
প্লেট। 10 টাকা।
আর maggie র কত দাম?
maggie 30 টাকা।
এগ maggie আর নর্মাল maggie?
নর্মাল maggie
20 টাকা।
তাহলে আপনারা কবে যাচ্ছেন এই দোকানে? বেশ ফাঁকার মধ্যে বন্ধুদের সাথে বা পরিবারের সাথে একটা সন্ধে ওখানে কাটিয়ে আসতেই পারেন আপনারা। চা থেকে শুরু করে প্রতিটি জিনিসই খেতে খুব সুন্দর হয়। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন সবাই সঙ্গে থাকুন।